নিরাপত্তা মহড়া অনুষ্ঠিত হয়েছে কক্সবাজারের বিমানবন্দরে। একটি ডেমো বিমানে লুকিয়ে রাখা বোমা বিস্ফোরণের হুমকি পাওয়ার পর মহড়ায় দেখানো হয় যাত্রীদের উদ্ধার তৎপরতা এবং নিরাপদ ব্যবস্থাপনার কলাকৌশল। মহড়ায় অংশ নেয় সেনা, নৌ, বিমান বাহিনী, ফায়ার সার্ভিস সহ বিভিন্ন সংস্থা।
রেইনবো অলরাউন্ডার এক্সটেরিয়র পেইন্ট বাড়ির বাহিরের দেয়ালের সুরক্ষা নিয়ে থাকুন নিশ্চিন্ত, সাথে পাচ্ছেন দশ বছরের ওয়ারেন্টি।
ঢাকা থেকে রওনা দেয়া যাত্রীবাহী বিমান কক্সবাজার বিমানবন্দরে অবতরণের আগে কন্ট্রোল টাওয়ারে ফোন আসে, বিমানে বোমা আছে, যে কোনো সময় বিস্ফোরিত হবে। তবে বাস্তব নয়, এটি মহড়ার চিত্র, যেখানে দেখানো হয় বোমা থাকার খবর পেয়ে সর্বোচ্চ নিরাপত্তা প্রস্তুতি এবং যাত্রীদের নিরাপদে উদ্ধারে তৎপরতা শুরু করে বিমান বাহিনী, সেনাবাহিনী, র্যাব, পুলিশ, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স এবং মেডিকেল ইউনিট সহ অন্যান্য সব সংস্থা। বিমানবন্দরের দুর্বলতা শনাক্ত করা, বিভিন্ন সংস্থার মধ্যে সমন্বয়, যাত্রী সেবার আন্তর্জাতিক মান নিশ্চিত করা এবং ভয়াবহ পরিস্থিতি মুখোমুখি হলে কর্মীদের করণীয় শেখাতে এবং দক্ষতা বৃদ্ধিতে মূলত এ মহড়া।
এটি মূলত সম্মানিত যাত্রীদের জন্য আন্তর্জাতিক মানের নিরাপত্তা ও সেবা নিশ্চিত করার একটি অঙ্গীকার। এই মহড়ার সফলতা ভবিষ্যতে উদ্ভূত যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় আমাদের মনোবল ও আত্মবিশ্বাসকে বহুগুণ বৃদ্ধি করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
মহড়ার মাধ্যমে কক্সবাজার বিমানবন্দরের সক্ষমতা ও সুরক্ষা ব্যবস্থা আরও বাড়ানোর আশা কর্তৃপক্ষের।
তো আমাদের একটা ইভ্যালুয়েশন টিম তৈরি করেছি, ওরা পুরা এক্সারসাইজটা পর্যবেক্ষণ করলো। এরপরে এরা আমাকে তিরিশ দিনের মধ্যে রিপোর্ট দিবে। তখন আমরা এই airport কে নিয়ে, আমাদের সিনিয়র অফিসিয়ালকে নিয়ে এই রিপোর্টটা আমরা পর্যালোচনা করব এবং গ্যাপগুলোকে আমরা উন্নত করার চেষ্টা করব।
আন্তর্জাতিক নিয়ম অনুসারে দুবছর পর পর বিমানবন্দরে এই মহড়ার আয়োজন করা হয়।
ঘটনাস্থলে এসে পৌঁছেছেন এবং যে কোনো অগ্নি দুর্ঘটনা সাহায্যে।
জোবাইদ ইবনে শাহাদাত, Jamuna news.